শীতের সকাল, চারিদিকটা কুয়াশায় ভরা, সেই সঙ্গে পড়েছে জাঁকিয়ে ঠান্ডা। শীতের সময় যদি শীত না পড়ে তাহলে ভালো লাগে বলুন? চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে 9টা। 9টা থেকেই আমি আমার ভিডিওটা শুরু করেছি। এখানে আপনাদের কিছু ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা আমি আপনাদেরকে দিতে পারলাম না। কেন বলুন তো, এত বাইরের গাড়ির আওয়াজ হচ্ছিল যে সেই ভয়েসটা আপনাদের সামনে আর দিতে পারলাম না, তাই পরে আবার ভয়েস ওভার দিলাম। এক কাপ গরম গরম চা নিয়ে চলে এসেছি। আর শীতটাও পড়েছে ভীষণ জাঁকিয়ে, জানেন, প্রচণ্ড ঠান্ডা। এই ভিডিওটা ওই যে কয়েকটা দিন ঠান্ডা পড়েছিল না, সেই ঠান্ডার সময় করা, একটু ছাড়তে দেরি হয়ে গেল এই আর কি। এত ঠান্ডা লাগছে জানেন যে আজকে আর না সংসারের কাজ করতে মনই লাগছে না, মনে হচ্ছে একদম কম্বলের মধ্যে গুটিসুটি করে বসে থাকি। কিন্তু কী আর করা যাবে, সংসারের কাজ তো করতেই হবে। তার উপরে ছেলেদের তো স্কুলে ছুটি চলছে, তাই আর একটা এক্সট্রা চাপ আছে যে সকালবেলা ওদেরকে পড়াতে বসাতে হবে, ওদেরকে খাবার দাবার দিতে হবে। সকালে টিফিন করে দিতাম, স্কুলে নিয়ে চলে যেত, একটা আলাদা চিন্তা ছিল আমার, আর হেডেক ছিল না। যেহেতু বাড়িতে থাকে তাই চেষ্টা করি ওদেরকে সকালবেলা না ভাত খাওয়ানোর, কারণ আমরা যেটা করেছিলাম সকালবেলা একটু ভাত খাওয়াই ভালো। চা খেয়ে নিয়েছি, এবার তো একটু পড়াতে বসিয়েছি। সংসারের কিছু কাজ টুকটাক গুছিয়ে নিয়েছি। আসলে রায়নের কাছে যদি বসে না থাকি তাহলে কিন্তু পড়াশোনা করে না, তাই ওকে বসে থেকেই পড়ানো হয়। রান্নাবান্না তো শেয়ার করলাম না, যা ঠান্ডা পড়েছে একটু ঝাল ঝাল করে চিকেন না খেলেই নয়, তাই আজকে চিকেন আর পালং শাক রান্না করেছি, সঙ্গে তো ভাতই আছে। রান্নাবান্না তো শেয়ার করিনি, কিন্তু ঘরেরও টুকটাক কিছু কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরোপুরি শেয়ার করিনি। আসলে কি বলুন তো, আজকে একটু ফাঁকিবাজি কাজই করেছি জানেন। কোনো রকমে ঘরটাকে ঝাড় দিয়ে একটু মুছে নিয়েছি। বাইরের কাজ বলতে তেমন কিছু না, সামনেটা একটু ঝাড় দিয়ে দিয়েছিলাম, আর কিছুই করিনি। অত সকালে উঠে যা দেখছি এখনও মনে হচ্ছে যেন সবেমাত্র সকাল হয়েছে। ঘরটাকে ঝাড় দিয়ে ঘর মুছে নিচ্ছি, আর টেবিলে তো ভাত টাত সব নিয়েই নিয়েছি। কিন্তু শীতকালে কি বলুন তো, আমরা এই টেবিলে বসে খাই না, সামনের দিকে ছোট বারান্দাটা আছে, ওখানে একটু রোদ আসে, ওখানে বসেই খাই। কিন্তু আজকে আকাশের যা ভাব দেখছি, রোদের কোনো দেখা মিলবে কি না সন্দেহ আছে। ঘরগুলো মুছে নিচ্ছি, আর দেখবেন আমার ছোটোটার কাণ্ড একটু পরেই দেখতে পাবেন। কী যে বিরক্ত লাগে, ঘর মোছার পরে এমনিই যদি কেউ হেঁটে যায় তখনই বিরক্ত লাগে। আর এই দেখুন মাথাটা কেমন গরম করে দেয়। ওকে বারবার বললাম যে তুই নামবি না, চুপ করে বসে থাকবি, ঘর শুকিয়ে যাবে তারপরে বেরোবি। ওই দেখুন, দেখেছেন উকি ঝুঁকি মারছে, আবার সেই কাজটাই করছে, ভীষণ দুষ্টু।
এই যে ভাত টাত নিয়ে চলে এসেছি, এখানে খাচ্ছি। আর দেখালাম না খাওয়া দাওয়া, ছেলেদের খাওয়া হয়ে গেছে, এবার আমি আমার হাজব্যান্ড খাবো। আর এইটা হচ্ছে সন্ধেবেলা 3 কাপ কফি করেছি। আজ আর চা নয়, কফি দিয়েই আজকে সন্ধ্যাটা শুরু করেছি। আর আমি তো একদম কম্বলের মধ্যে বসে আছি, ছেলেরাও ছিল, এবার পড়াতে বসাবো তো, তাই ওদেরকেও টেনে তুলে দিলাম। 3 কাপ কফি মানে বুঝতেই পারছেন আমরা তিনজনে খাবো। আর রায়ান তো টেস্ট করবেই, যেহেতু আমরা বড়রা চা খাই তো, তাই বাচ্চাদেরও দেখবেন চা কফির নেশাটা কিন্তু অনেকটা পরিমাণেই থাকে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে শরীরে গরম লেগে গেছে, উপরে জ্যাকেটটা খুলে ফেলেছে, খুলে এবার পড়তে বসে গেছে। একটু পড়াশুনো করিয়ে নিয়ে রাত্রে ডিনার বানাবো। আজকে ডিনারটাও কিন্তু শীতের স্পেশাল ডিনার করব, মানে আজকে আর ভাত খাবো না জানেন, প্রত্যেক দিন ভাত রুটি তো হয়, আজকে করব চাউমিন। এই যে করে নিয়ে চলে এসেছি গরম গরম চাউমিন। চাউমিনটা খেয়ে নিয়ে তারপরে একদম শুয়ে পড়বো। এখন কটা বাজে বলুন তো? এখন বাজে ওই 10:30 মতন। ছেলেদের স্কুল তো ছুটি চলছে, তাই রায়ান একটু দেরি করেই ঘুমায়। কনকনে ঠান্ডায় একটা ব্লগ আপনাদের সামনে নিয়ে চলে এলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।